কিরে জানু, মন খারাপ কেন?
তুই আমাকে আর জানু রাখবি না।
ওহ, এই জন্যই মন খারাপ নাকি? কি হয়েছে বলবি তো? এই একই, তুই এভাবে গোমরা মুখ করে থাকলে আমার একদম ভালো লাগে না।
কিছু হয়নি, এবার এখান থেকে যা।
ওকে, আমি যাচ্ছি, কিন্তু বল তো তোর কি হয়েছে?
উফ, বললাম তো আমার কিছু হয়নি।
ওকে ওকে, কি যে করি, খুব প্রবলেমে আছি। এ একে জানিস, একটা প্রবলেমে পড়েছি।
কি?
কাল রাতে এফবিতে এক লোক আমাকে মেসেজ করেছে।
তো আমি কি করব? যা তো, তুই বিরক্ত করিস না।
আরে শোন না,
কি?
যে আমাকে মেসেজ করেছে তার নাম মরহুম রানা। আচ্ছা, কবর থেকে কি কেউ ফেসবুক চালায়?
<laughs> তুই না পারিসও বটে, তোর জন্য একটু গোমরামুখী হয়েও থাকতে পারি না।
হি হি।
আকাশের আর আখির বন্ধুত্ব অনেক দিনের। তারা দুজনে একই ক্লাসে পড়ে। আকাশ আখির মন খারাপ দেখলেই এটা ওটা বলে হাসিয়ে মনটা ভালো করে দেয়। আকাশ আর আখির মাঝে ঝগড়াও লেগে যায়, তুমুল ঝগড়া। দুই তিন ঘন্টা দুজনে চুপ, কারোর সাথে কেউ কথা বলে না। কিন্তু আকাশ ইচ্ছা করেই আখিকে রাগিয়ে নিত। পরে আবার আকাশ ওটা এটা বাহানা করে আখির সাথে কথা বলতে যেত। কিন্তু আখি তো খুবই রাগী আর অভিমানী, একবার রেগে গেলে খুব সহজে কথা বলতে চাইতো না। আর আকাশও নির্লজ্জ, আখির সাথে কথা বলার জন্য পিছু লেগে থাকতো।
একই, তোর মাথার পিছনে বিচ্ছু।
ও আ
দাঁড়া দাঁড়া, আমি ফেলে দিচ্ছি বিচ্ছু।
আহা, তাড়াতাড়ি দে।
হা হা হা,
কি হলো?
বিচ্ছু তো নাই রে।
তার মানে তুই তোরে রে, দাঁড়া দেখাচ্ছি মজা।
উফ, মারিস কেন, লাগছে তো।
লাগবেই তো, এমন করলি কেন?
তুই আমার সাথে কথা বলছিলি না, তাই এই পদ্ধতি বের করলাম। তুই তো জানিস তোর সাথে কথা না বলে থাকতে পারি না।
ঝগড়া করার সময় হুঁশ থাকে না?
হি হি, তোকে রাগাতে যে মজা লাগে।
তোর মজার কুষ্টি খিলাই। আরে রে, আমারে রাগায়ে মজা লস তুই। হুম,
উফ, কান গেল কান গেল, ছাড় ছাড়।
বল, আর ঝগড়া করবি?
না না।
Good boy.
এইভাবে আকাশ আর আখির বন্ধুত্ব চলতে থাকে। কিন্তু আকাশ এই বন্ধুত্ব সম্পর্কটাতেই সীমাবদ্ধ ছিল না। আকাশের মন জুড়ে শুধু আখির অস্তিত্ব। কিন্তু আখি তো জানেই না আসলে আকাশের তেমন কোনো বান্ধবী নেই। কিন্তু আখির অনেক বন্ধু, আকাশও তাদের মধ্যে একজন। কিন্তু তাদের থেকে আকাশ একটু আলাদা। আকাশ আখিকে খুব ভালোবাসে। আখিকে অনেক ইঙ্গিত করে বোঝানোর জন্য, কিন্তু কোনো কাজ হয়নি।
একে আমি তোর বর।
কি কি বললি?
না মানে তোর বর কিন্তু আমি ঠিক করে দেব।
লাগবে না, আমি নিজেই ঠিক করব।
সত্যি?
কি মনে হয়?
আচ্ছা, আমাকে তোর কেমন লাগে?
Joker joker.
হি, একটা কথা কি জানিস, এই জোকারের মতো কেউ তোকে ভালোবাসতে পারবে না রে।
ওহ, এই আকাশ, তোর মাথা ঠিক আছে তো?
হি হি।
কি হলো, তুই পাগল হয়ে গেলি নাকি?
আমি তো পাগলই, তোর পাগল।
ফালতু কথা বলিস না।
সত্যি আমি ফালতু কথা বলছি না।
ফালতু কথা রাখ। কথা হচ্ছে কালকে আমার বার্থডে, কালকে সন্ধ্যার পর পার্টি আছে, চলে আসিস।
হুম।
বাই।
আকাশ একরাশ কষ্ট নিয়ে বাসায় ফিরতেই তার মা আকাশকে জড়িয়ে ধরে কান্না শুরু করে। আকাশ কিছুই বুঝতে পারছে না মা কান্না করছে কেন। আকাশ ভাবছে, কান্না করব তো আমি, মা কান্না করছে কেন? আখি আমাকে বোঝে না, কিন্তু মা কান্না করছে কেন? কিছুদিন আগে আকাশ খুব অসুস্থ হয়েছিল। কোনো ওষুধেই কিছুতে কাজ হচ্ছিল না। ভালো ডাক্তারের কাছে গিয়ে বিভিন্ন ধরনের পরীক্ষা করে আসছে। তারপর কিছু ওষুধ খেতে কিছুটা ভালো হয়েছিল। রিপোর্টটা আকাশের মায়ের হাতে পড়ার পর থেকেই কান্না করেই চলছে, কারণ আকাশের ক্যান্সার, বেশি দিন বাঁচবে না। এটা জানার পর আকাশের মায়ের পায়ের নিচে মাটি সরে গেছে। আকাশকে পেয়েছিল দশ বছর ধরে আল্লাহর কাছে কান্না করে চেয়ে চেয়ে, তাও ছেলেটা হারিয়ে যাবে? আকাশের বাবা তো বাকশক্তি হারিয়ে ফেলেছে প্রায়। কিন্তু আকাশ এই বিষয়ে কিছুই জানে না। রাতে আখিকে ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। সকাল থেকেই ভাবছে আখির বার্থডেতে কি গিফট দেওয়া যায়। সন্ধ্যার পর কিছু গিফট নিয়ে রওনা দিল আখিদের বাসার দিকে। বাসায় অনেক লোক, অনেক আয়োজন, সবাই খুব হাসাহাসি করতেছে। আখি আকাশকে দেখে খুব খুশি হলো। আজ আখির মুখে খুব হাসি। আকাশ এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর ভাবছে আজ আখির মনটা খুব ভালো, এটা আকাশের সুযোগ প্রপোজ করার। আকাশের মনের মধ্যে খুব কষ্ট হচ্ছে। আকাশ ভাবছে আজকেই প্রপোজ করবে, তাতে যা হবার হবে।
এই আখি।
কি?
I love you.
তুই আসলে পাগল হয়ে গেছিস।
হ্যাঁ, আমি পাগল।
আসতে বল, সবাই শুনছে তো।
আমি তোকে ভালোবাসি, এটা সবাইকে জানাতে চাই। I love you Akhi.
হঠাৎ শুনতে পেল তার বাবা মা কি যেন বলে কান্না করতেছে। একটু ভালো করে শোনার জন্য এগিয়ে যেতেই যা শুনল, আকাশ নিজেই ভাবছে আমি আর বেশি দিন বাঁচব না। ভাবতেই দু চোখ জলে ভরে যায়। আকাশ আজ বুঝতে পারল কান্নার কারণ। আকাশ তবুও খুব হাসি খুশিতেই থাকে, ভাবে যে ওর কিছুই হয়নি। পরের দিন কলেজে গিয়ে আখির মনটা খুব ভালোই হাসি খুশি দেখল। আকাশ সারা রাত কান্না করে চোখ ফুলিয়ে ফেলেছে। আখি আকাশকে দেখে ডাক দিল।
হুম। আচ্ছা, তোর চোখ ফুলেছে কেন? কান্না করেছিস?
সত্যি আমার চোখ ফুলেছে?
হুম, খুব।
আর বলিস না, কালকে চোখে যে কি ঢুকেছিল, চোখ ডলেছিলাম তো তাই ফুলেছে।
ও,
আচ্ছা বললি না তো আমার দেওয়া গিফটটা কেমন?
সত্যিই তুলনা হয় না, সব থেকে সেরা গিফট।
Thanks.
Welcome.
কিছুদিন এভাবেই চলছিল। আখি কিছু পরিবর্তন দেখতে পেল। আকাশ আর আগের মতো হাসে না, বেশি সময় একা একাই বসে থাকে, আর কেমন জানি শুকিয়ে যাচ্ছে। চোখের নিচে কেমন জানি কালো দাগ পড়ে গেছে। আখিও খুব বিরক্ত হয়। আকাশ আর কেন আগের মতো ঝগড়া করে না, কেন আর আগের মতো কথা বলে না? আখিরও ভালো লাগার একমাত্র কারণ সেই আকাশই ছিল, কিন্তু বুঝতে পারতো না। এখন ঠিক বুঝতে পারে আকাশ তার মনে কত জায়গা করে নিয়েছে। একদিন বলেই ফেলল।
কেমন?
এই যে, আমার সাথে আর আগের মতো কথা বলিস না। আমার মন খারাপ থাকলে তুই আর ভালো করে দিস না। আমার সাথে আর ঝগড়া করিস না। কিন্তু কেন? এই আকাশ, কি হয়েছে তোর? বলে যা প্লিজ।
আকাশ চলে আসলো। আখি তার জীবনে এই প্রথম আকাশের চোখে জল দেখল। আকাশ কান্না করতে পারে, কিন্তু কিভাবে? আখি ভাব, এই ছেলেকে তো এত বকা দেই, তাতেও মন খারাপ তো দূরে থাক, ও কিছুই মনে করে না। কিন্তু আকাশের চোখে জল দেখলাম আজ, কি হয়েছে ছেলেটার? আখি মনে কেমন জানি অশান্তি লাগছে। আকাশের কি হয়েছে? আকাশকে কল করে কিন্তু ফোন অফ। পরের দিন আকাশ কলেজে আসেনি। আকাশকে না দেখতে পেয়ে মন খারাপ করে চলে আসে আখি। আকাশকে আর বাসা থেকেই বের হতে দেয় না মা বাবা। সারাদিন বাসাতেই আকাশের আর ভালো লাগে না। এই দেখে আখির মনে অশান্তি।
আকাশ কয়েকদিন কলেজে আসে না। আখিও খুব কষ্ট পেতে থাকে। আকাশ কেমন ফোনটাও অফ করে রাখছে। এইভাবে কিছুদিন কেটে গেল। আখি আকাশের দেখা না পাওয়াতে প্রায় পাগলের মতো অবস্থা। আকাশের বাসার ঠিকানাও জানা নেই। আজ আখির পৃথিবীটা কেমন যেন অন্ধকার হয়ে আসছে। আখি নিজেও বুঝতে পারছে না তার এমন কেন লাগছে। আখি ভাব, আকাশের জন্য আমার এমন লাগছে কেন? আমি কি আকাশকে ভালোবেসে ফেলেছি? এটা সেটা ভেবেই ঘুমিয়ে গেল আখি। সকালে ঘুম ভাঙল কাকের ডাকে। রুমের সামনেই কৃষ্ণচূড়ার গাছের ডালে একটা বড় কাক কেমন জানি অদ্ভুতভাবে ডাকছে। চারপাশটা কেমন জানি নিস্তব্ধ। আখি কেমন জানি মনের মধ্যে শূন্য বিরাজ করতেছে। আখি খুব চিন্তা করতে থাকে, আমার এমন কেন লাগছে? কয়েকদিন ধরে এমন কেন ফিল করতেছি? নাকি আকাশের কিছু হয়েছে? কথাটা ভাবতেই চোখের কোণে আপনা আপনিই জল চলে আসে। আখি আর থাকতে পারল না। আকাশের বাসার ঠিকানা জোগাড় করে আকাশদের বাসায় গেল। বাসায় এত লোকজন কেন? এটা আকাশের বাসা তো?
এই যে ভাই, এটা কি আকাশদের বাসা? হুম। এত লোক কেন?
আখি ভেতরে গিয়ে দেখলো সবাই নিস্তব্ধ। আর একটু ভেতরে যেতেই দেখলো কাফনে জড়ানো একটা লাশ। দেখেই আখি চমকে গেল। কাছে গিয়ে কাফনটা মুখ থেকে সরাতে আখি মাটিতে লুটে পড়ল। আখি আকাশকে ধরে কান্না করে।
এই আকাশ, তোর কি হয়েছে? দেখ আমি এসেছি, দেখ তোর জানি এসেছে। এই আকাশ, তুই আমাকে ছেড়ে যেতে পারিস না। তুই আমাকে ভালোবাসিস না? তুই আমাকে ভালোবাসলে এভাবে ছেড়ে যেতে পারিস না। আমিও যে তোকে ভালোবাসি রে, আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
আকাশের মা আখিকে নিয়ে আকাশের রুমে নিয়ে গেল। আকাশ একটা ডায়েরি দিল, তাতে কিছু লেখা ছিল। আমার প্রিয় আখি, আমি তোকে এতটাই ভালোবেসেছি যে তুই অন্য ছেলেদের সাথে কথা বললেই আমার খুব কষ্ট হতো। তুই আমাকে বুঝতিস না কেন? আমার মতো করে তোকে কেউ ভালোবাসতে পারবে না। জানিস আখি, আমি যদি জানতাম আমি বেশি দিন বাঁচবো না, তাহলে তোকে আমার মনের কথা জানতাম না। হি হি করে বলবো বল। খুব ছটফট করতেছিল মনটা, তাই বলেই দিলাম। আর তোর জবাব পেলাম মিষ্টি একটা থাপ্পড়। খুব মিষ্টি ছিল। আর হুম, তুই এই জোকারকে ক্ষমা করে দিস। আর শোন না, একদম কান্না করবি না। তুই তো জানিস তুই মন খারাপ করলেই আমি কষ্ট পাই, আর কান্না করলে তো আমি খুব খুব কষ্ট পাই। ভালোভাবে লেখাপড়া করবি কেমন? আর ভালো থাকিস। ইতি তোর জোকার। আখি সেদিন থেকে আর কারোর সাথে কথা বলে না। আখিও নিস্তব্ধ হয়ে গেছে। আখি এতটাই কষ্ট পেয়েছে যে তার ব্রেন অবধি পৌঁছে গেছে মনের আবেগের অনুভূতি সব শেষ হয়ে গেছে। একটা অন্ধকার রুমের এক কোণে সব সময় বসে থাকে আর মাঝে মাঝে আকাশ বলে কান্না করে। আখির অপূর্ণ ভালোবাসার জীবন এভাবেই চলতে থাকে।
হয়তো কিছু ভালোবাসা অপূর্ণ থেকেই যায়, পূর্ণতা পায় না।